কথাই বলে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই আজকে আমি তোমাদের সাথে মা লক্ষ্মীর ভোগ শেয়ার করতে চলে এসেছি। দেখো, এই হচ্ছে হাঁড়িতে পায়েস আর বিভিন্ন রকমের ভাজা, তরকারি, ডাল, ভাত, চাটনি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর ভোগ হলো, তার সাথে লক্ষ্মী পুজো। তো ভাবলাম আমি যখন ভোগ দর্শনে নিজে দুর্ভোগ কাটাবো তখন আমার বন্ধুদের সাথেই বা কেন শেয়ার করব না। Hello everyone, good morning, welcome to our new channel. তো আজকে নতুন সুন্দর আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো প্রথমেই তো তোমাদের ভগবানের ভোগ দর্শন করিয়ে দিলাম। তো এরপর আমি নিজে একটু বসে পড়েছি প্রসাদ খেতে, তারপরে আমি সকালে জলখাবার খেয়ে নেবো। আর সকালে নর্মাল যেমন ঘুম থেকে উঠি ওই আটটা সাড়ে আটটা এরকম সময় ঘুম থেকে উঠেছিলাম। পুচকু আগের দিন রাত্রে ঘুমিয়েছিল, নর্মাল যেরকম দুবার ওঠে উঠে উঠেছিল তারপরে ঘুমিয়েছিল। তো সকালে খাওয়া দাওয়া করে এখন আবার ঘুমোচ্ছে, ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে নিজে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি একটু নিজের জন্য সময় বের করেছি। তো ভাবলাম আগে ঠাকুরের প্রসাদটা মুখে দিই, জল খাই, তারপরে জলখাবার খাবো। তো জলখাবার খাওয়ার পরে আমি এখন আরেকটা কাজ নিয়ে বসে পড়েছি। কাজটা হচ্ছে আজকে হচ্ছে ফিফথ সেপ্টেম্বর, মানে লক্ষ্মী পুজোর দিনেই ফিফথ সেপ্টেম্বর পড়েছিল। এই ব্লগটা ফিফথ সেপ্টেম্বরের। তো এখন যেটা আমি করছি সেটা হচ্ছে মা যে স্কুলে পড়ায় আর কি, তো মায়ের তো স্টুডেন্ট অনেক পড়ে মানে টিউশনে, তো সেই স্টুডেন্টদেরকে মা শিক্ষক দিবসের দিনে একটা করে প্যাকেট দেয়। স্টুডেন্টরাও মাকে প্রচুর গিফটস দেয়। তো এটা মানে প্রত্যেক বছরই হয়ে আসছে নিয়ম করে। তো এই প্যাকেট দেওয়ার প্রথাটাও কিন্তু প্রত্যেক বছরই চালু আছে। তো এখন আমি যেটা করছি সেটা হচ্ছে প্যাকেটগুলো এভাবে তৈরি করে নিচ্ছি, কারণ অনেকগুলো স্টুডেন্ট তো আর অনেকগুলো প্যাকেট করতে হয়। তো সকাল থেকে না করলে বা একসাথে হাতে হাতে না করলে সে আর মানে তাড়াতাড়ি হয় না আর কি। তো যেহেতু এখন আমার হাতের কাজ সেরকম কিছু ছিল না, প্লাস পুচকুও ঘুমাচ্ছিল, তো ভাবলাম চলো আমি একটুখানি ফটাফট এগুলো করে দিই। তো তারপরে মা আজকে বানাচ্ছিল হচ্ছে তালের বড়া, কারণ লক্ষ্মী পুজোর দিনে আমাদের তালের বড়াও দিতে হয়, তাল লুচি করতে হয়। তাল লুচিটা রাত্রে করেছিল, তো তালের বড়াগুলো এখন করে নিচ্ছে। আর তালের পরিমাণটা না একটু কম হয়ে গেছে, কারণ তালটা একটু কম ছিল, যে কারণে অল্প মানে পরিমাণেও অল্প হয়েছে আর জিনিসটাও একটু অল্প হয়েছে। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, তাল হলেই হচ্ছে, তালের গন্ধেই মানে পেট মন দুটোই ভরে যাবে যাকে বলার। আমার তো খুবই প্রিয় একটা জিনিস এই তাল। তো এটা হচ্ছে আরেকটু বিকেলবেলার দিকে, মানে মা এখন সমস্ত প্যাকেট এই যে দেখো রেডি করছে, প্যাকেটের মধ্যে যা যা থাকে, যে যা প্রত্যেক বছর যেরকম জিনিস দেয় আর কি বিভিন্ন ধরনের, সেগুলো এখন এক একটা প্যাকেটে রেডি করে এরপরে সবার হাতে হাতে দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ কতগুলো প্যাকেট, মানে অনেকগুলো স্টুডেন্ট, তো এতগুলো প্যাকেট রেডি করতে অনেকটা সময় লাগে, মানে একার দ্বারা সম্ভব হয় না। তো মায়ের সাথে মাসিও বসেছিল, তো এখন বাকিটা মা কমপ্লিট করে নিচ্ছে। আর দেখতে পাচ্ছ সামনে হচ্ছে লবঙ্গ লতিকা, তো আমার খুবই প্রিয় একটা মিষ্টি হচ্ছে লবঙ্গ লতিকা, কার কার ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করবে। আর এটা হচ্ছে নিমকি, তার সাথে আরও কিছু ছিল, আর এটা হচ্ছে গজা, মানে আরও বিভিন্ন ধরনের স্ন্যাক্স ছিল আর কি প্যাকেটে। তো মাকেও প্রচুর ওরা গিফট দিয়েছে, তো গিফটগুলো আমি পরে একটা অন্য ভিডিওতে শেয়ার করবো, এই ভিডিওতে ওটা নেই, নাহলে অনেক বড় হয়ে যাবে। তো এই যে দেখো মায়ের স্টুডেন্টের সম্ভার সবাইকে দিয়েছে। ও আরেকটা করে পেন্সিল রাবারও থাকে। তো এক এখানে কিন্তু সমস্ত স্টুডেন্ট নেই, বাকিরা অনেকে বাড়ি চলে গেছে আজকে, যেহেতু শিক্ষক দিবসের দিন সবাই পড়তে চায়নি আর কি। তো যে কজন আছে সে কজনকেই দেখালাম তোমাদেরকে। আর দেখো দুজন স্টুডেন্ট একটুখানি সাজুগুজু করে এসছে, মানে ওরা একটুখানি নাচ গান করবে আর কি। এই যে এই একজন আর এইদিকে আরেকজন আছে, বাচ্চা তো ওই আর কি। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, না লিখো লাল ফুলের না কোনো কথা নয়, এমনি।
এই এখানে বসে আছে কেন? এইখানে বসে আছে কেন? এই বাইরে বসে আছে কেন?
কে বটে ওটা? অন্বেষা, অন্বেষা, তুই লিখবি না? নে নে, আচ্ছা বস বস।
তো এই যে সমস্ত গিফট এখানে রাখা আছে, পেন আছে, অসংখ্য পরিমাণে পেন আছে, তার সাথে এইগুলো মানে এখন তো বাইরে থেকে দেখে বুঝতে পারবো না কি কী আছে না আছে, ভেতরগুলো যখন খুলবো তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে এর ভেতরে ভেতরে কী আছে। তো এখন হচ্ছে একটুখানি সন্ধ্যাবেলা, এখন আমি এখানে বসে আছি আর পুচকু এখানে নেই, পুচকুকে ভাই নিয়ে গেছে একটুখানি। এই বিকেলটা সন্ধ্যেটা ও একটু ভাইয়ের সাথে উপরে ঘোরাঘুরি করে। আমি তো উপরে সেরকম খুব একটা উঠি না, বা বলতে পারো ওকে নিয়ে তো এখনও উঠতেই পারি না, আমি সিঁড়ি ভাঙতেই পারি না। আর আমি নিজেও খুব একটা সিঁড়ি সেরকম ভাঙি না, মানে দিনে হয়তো একবার গেলাম কি এক একদিন হয়তো গেলামও না। তো সেজন্য ভাই ওকে বিকেলবেলাটা বলো বা এই সন্ধ্যের দিকটা মানে পাঁচটা ছটা এরকম সময়টা ওকে নিয়ে গিয়ে একটু উপরে ছাদে ঘোরায়, তাহলে ওর একটু মনটা ভালো হয়। তো এখন আমি তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা সোনার জামা, খুব সুন্দর একটা গেঞ্জি আর কি, গেঞ্জি প্যান্টের সেট। এটা আমার মাসি দিয়েছে, আমার মাসি এসেছিলো একদিন, তো মাসি দিয়ে গেছে ওকে মুখ দেখে। তো দেখো বেশ সুন্দর, মানে কালারটা এত কালারফুল, এত ভালো লেগেছে আমার। আর এই কালারের কোনো জামা ওরা এখনও পর্যন্ত পরেনি, আর বেশ বড় সড়ো তো অনেক দিন পর্যন্ত পরতে পারবে। জামাটা যদিও ছোট হয়েও যায়, প্যান্টটা কিন্তু অনেক দিন অন্য কোনো জামার সাথে আমি পরিয়ে দেবো। তো এখন তোমাদের সাথে আরেকটা নতুন জিনিস শেয়ার করছি। তো আজকে অনেক কিছু নতুন নতুন শেয়ার করছি একটা ব্লগে। তো এটা হচ্ছে পুচকুর জন্য একটা খেলনা, মানে অনলাইন থেকে অ্যামাজন থেকে এটা অর্ডার দেওয়া হয়েছিল। তো আজকে সকালে এসেছে। তো ওই যে ওর বাবা এখন অফিস থেকে এসে এটা সেট করবে। তো জিনিসটা কি মানে একটু অন্য ধরনের, দেখো তোমরা হয়তো অনেকে জানো, যাদের ছোট বাচ্চা আছে বা ছোট বাচ্চা ছিল তারা নিশ্চয়ই জানবে জিনিসটা কী ধরনের। তো চলো দেখতে থাকো, তারপরে বলছি। ছোড়ো ছোড়ো মাথাটা সোজা করে। এই দেখ, এই দেখ, টাকা টাকা, এই দেখ টাকা এদিকে, ওই
যে নাম দেয় আছে।
এইদিকে ঘোর, মাথাটা সোজা কর। এই দেখ, এই দেখ, এই দেখ।
দেখ।
কি
হ্যাঁ।
তো জিনিসটা হচ্ছে এই যে এই ধরনের একটা ম্যাট আছে, আর তার মধ্যে একটা ওই যে টুংটাং আওয়াজগুলো হচ্ছে, এই যে দেখো আমি একটু অন্য মানে সাইড সামনে থেকে করেছি ভিডিওটা আরও ভালো করে। তো এই যে দেখতে পাচ্ছ পা দিয়ে মারছে, এই যে পা দিয়ে মারছে তো, আর যখন মারছে তখন একটা টুং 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 করে একটা সাউন্ড বাজছে। আর তার সাথে এই যে উপরে একটা র্যাপের মতো দেখতে পাচ্ছ, এই র্যাপে যে যেগুলো ঝোলানো রয়েছে সেগুলো দুলবে, মানে সেগুলো অটোমেটিক সাউন্ডের সাথে সেগুলোর কোনো সম্পর্ক নেই, মানে ওগুলোকে এমনি হাত দিয়ে দোলালে দুলবে। তারপর একটা আয়না, ওই যে সামনে আয়নাটা রয়েছে, এটাতে মুখও দেখা যাবে। তো এই ধরনের একটা জিনিস এটা অ্যামাজনে থেকে আমি কিনেছি, খুবই সুন্দর, মানে জিনিসটা বেশ অন্য ধরনের বাচ্চাদের জন্য। তবে আরেকটু বড় হলে আরেকটু ভালো। এই যে পাগুলো দেখো ছুটছে, তো যখনই ছুটছে তখনই আওয়াজ হচ্ছে। তো যখন ও আরেকটু বড় হবে তখন আরেকটু ভালো করে জিনিসটাকে ও বুঝতে পারবে, তো তখন আরও ভালো করে জিনিসটার মজাটা নিতে পারবে, না হলে জিনিসটা কিন্তু খুব সুন্দর। তো এই ব্লগটা হচ্ছে বন্ধুরা একদিন পরের, মানে তোমরা যে আগের দিন আগের ব্লগগুলো দেখলে সেগুলো কিন্তু পাঁচ ফিফথ সেপ্টেম্বরে, আর এইটা যেটা দেখছো সেটা কিন্তু সেভেন্থ সেপ্টেম্বর, মানে মাঝে ছ তারিখে আমি কোনো রকম ব্লগ শেয়ার করিনি। আর বলতে পারো এই ভিডিওটা আমার অলরেডি করা ছিল, তো ভাবলাম এই ভিডিওটা এখন আমার পাবলিক পাবলিক করা হয়নি, তো আমি আজকে সকালটা কিছুটা পোর্শন তোমাদের সাথে শেয়ার করি, তারপরে আমি ভিডিওটা পাবলিক করব, কারণ আমার কালকে সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি, আর এই ভিডিওটাও আমার ছিল আর কি, তো সেই জন্য এটা আমি আবার সাত তারিখ সকাল থেকে শুরু করছি। তো আজকে আমাদের বাড়িতে নিয়ম আছে চচ্চড়ি। চচ্চড়ি মানে হচ্ছে ঠান্ডা ভাত গরম তরকারি। এটা হচ্ছে মানে আমাদের বাড়িতে একটা নিয়ম আছে আর কি, জানি না আমি কার কার বাড়িতে কী হয়, আমার বাবার বাড়িতে এটা আছে, মানে মনসা পুজো হয় আজকে। তো দেখতেই পাচ্ছ এখানে মনসা ডাল আমাদের আছে আর কি। তো মনসা মনসা ডালে এখন দিদা এখানে ভালো করে সুন্দর করে আলপনা দিয়ে দিয়েছে, ঠাকুরের পুজোর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছে। আর এই যে পুরোহিত মশাই যিনি আমাদের বাড়িতে পুজো করেন, তো উনি এখন মা মনসার পুজো করছেন। আর তার সাথে কিন্তু আজকে ছিল গণেশ চতুর্থী, মানে সাত তারিখ, মানে অনেকগুলো তিথি পড়ে গেছে একসাথে। তো সেই জন্য আর কি সকালবেলা মা স্কুল থেকে এসে পুজোর জোগাড় করলো, তার মানে জোগাড় করলো, তা আর দিদা আলপনা টালপনা এইসব দিয়ে দিল। তো এখন এই যে ঠাকুরের পুজো হচ্ছে, তো চলো দেখতে থাকো।
এত ফল দিয়েছি তো। আটটার সময়, হ্যাঁ হচ্ছে আটটার সময় হবে।
ওম সর্বাং সুবর্ণাং লম্বুদরাং সুন্দরাং প্রসন্নং গন্ধং রূপবলগন্ধ সুগন্ধং তকাত বেদারি তারি সুন্দর শোভাকরং।
একটা জবা ফুল মাকে দিবে না।
পাতু মহামায়া।
তো এখন আমি একটুখানি উপরে এলাম। উপরে এলাম বলতে ভিডিওটা এডিট করছিলাম, আর তার সাথে এই যে ফ্যানটা দেখছো, ফ্যানটা একটুখানি খারাপ হয়ে গেছে, মানে ঠিক মতন চলছে না আর কি। তো সেজন্য ভাই এটা নিয়ে যাবে, তো এটাকে একটু বাঁধতে হবে, সেজন্য আমি এলাম সঙ্গে, মানে ওকে একটু হেল্প করে দেবো। আর কি হচ্ছে বলো তো, এখন এত বীভৎস পরিমাণে গরম না, মানে একটা ফ্যানে কাজ হচ্ছে না সিলিংয়ে, তো ডবল ফ্যান না নিলে কিছুতেই কাজ হচ্ছে না। আমরা তো ধরো রাতের বেলা এসিতে থাকি, তো আমাদের তো সব রুমে এসি নেই, তো উপরে খুবই কষ্ট হয় মাসিদের গরমে। তো এই ফ্যানটা তার মধ্যে প্রবলেম করছে, তো সেজন্য এখন ভাই যাবে দোকানে ফ্যানটা সারাতে, সেজন্য আমি একটু উপরে এলাম। আর উপরে তো এখন চট করে আমি আসি না, মানে ওই মাঝে মধ্যে আসি, কখনো হয়তো জামা কাপড় মিলতে এলাম, কখনো হয়তো ঠাকুর প্রণাম করতে এলাম, তো এইরকম আর কি। উপরে সেরকমভাবে এখন আসি না, আর ছেলেকে নিয়ে তো আসিই না, উঠতেই পারি না সিঁড়ি, কারণ আমাদের সিঁড়িগুলো না একটু উঁচু উঁচু, সিঁড়ির স্টেপগুলো উঁচু উঁচু। আর বাইরে এত বীভৎস রোদ উঠেছে, মানে ঘামে দেখতেই পাচ্ছ আমি ফ্যানটা অফ করে করছিলাম ভিডিওটা এডিট, মানে আমার জীবনটা বেরিয়ে গেছে। তো এখানে দেখো অনেক কিছু জিনিস মেলা আছে, ওই যে বালিশগুলো রোদে দিয়েছে, তারপরে ওর বাবার জিনিসপত্র মেলা আছে, ওরও ছোটো ছোটো কিছু কাপড় টাপড় মেলা আছে। তো যখন এলামই দেখি যদি শুকিয়েছে কয়েকটা তুলে নিয়ে চলে যায়, তাহলে মাসিদের একটু হেল্প হবে। আমি তো কোনো কিছুই কাজ হেল্প করতে পারি না, শুধু বাচ্চার দেখাশোনাটুকু ছাড়া। তো চলো সঙ্গে থাকো। তো এখন আমি বসে পড়লাম একটু ব্যাগ গোছাতে, মানে এটা আমার না, পুচকুর বাবার যে ব্যাগটা নিয়ে এসছে, আমি বলেছিলাম না যে ও কদিন এখানে আছে, এখান থেকে ডিউটি করছে, তো সেই জন্য দেখো বেশ মানে বেশ কয়েকদিনের ব্যাপার, তো সেজন্য এই ছোটো ট্রলিটা করে জিনিসপত্র এনেছে। বিশেষ করে অফিসের প্রত্যেক দিনের নতুন মানে প্রত্যেক দিনের জামা কাপড় আর কি, প্রত্যেক দিন যেগুলো পরে যায় সব কটাই নিয়ে এসছে, তার সাথে নিজের প্রয়োজনীয় জিনিসপত্র। তো এই যে কিছু কিছু জিনিস না বাইরে ছিল, প্যান্ট ফ্যান্ট, তো সামনেটায় ঝুলছিল, তো সেজন্য আমি ভাবলাম একটু গুছিয়ে টুছিয়ে রেখে দিই, দেখতে ভালো লাগবে আর কি। মানে সব জিনিস বাইরে না বের করে যেগুলো দরকার সেগুলো বের করলে কি হয়, জায়গাটা জড়ো হয় না, সেজন্য ভালো করে ওর ব্যাগটা একটুখানি গুছিয়ে দিলাম। আর ও একদম ব্যাগটা ভালো করে গোছাতে পারে না, মানে এলোমেলো করে দেয় আর কি। তো ওই কাজটা সেরে তারপরে এখন চলে এসেছি পুচকুর যে ফিডিং বোতলটা, সেটা একটুখানি এই ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছে, কারণ সকালবেলা মাসি ফুটিয়ে দিয়েছে, গরম জলে স্টেরিলাইজ হয়ে গেছে, কিন্তু এটা ভালো করে ব্রাশ দিয়ে ঘষা হয়নি। আর ব্রাশ দিয়ে একটুখানি না ঘষলে না ওই ভেতরে বাষ্পগুলো থেকে গেলে তাহলে ভেতরটা কেমন একটা হয়ে যায়, আবার গন্ধটাও বেরোয়। আর এই ফিডিং বোতলগুলো না আমি মোটামুটি পনেরো দিন অন্তর অন্তর, খুব বেশি হলে কুড়ি দিন অন্তর অন্তর চেঞ্জ করে দিই, মানে নতুন নতুন একটা করে ফিডিং বোতল নিই, কারণ প্লাস্টিকের তো তোমার এগুলো বেশি দিন ইউজ করা একদমই ঠিক না, তারপরে আবার বাচ্চার জিনিস। তো অনেকে দেখেছি স্টিলের বোতলটা ইউজ করে, তবে স্টিলের বোতলটা না মাপ থাকে না, এটা একটা আমার সমস্যা। তো ভাবছি আমিও একটা স্টিলের বোতল ইউজ করে দেখবো যে ওটাতে কীরকম মানে জিনিসটা ভালো হচ্ছে না কী হচ্ছে আর কি।
তো যাই হোক, এখন ভাই যাচ্ছে, ওই বললাম না ফ্যানটা নিয়ে যাবে, তো সেই জন্য ফ্যানটা নিয়ে যাচ্ছে। ফ্যানটা না বাঁধলো না, বললো আবার তো দোকানে গিয়ে এটা খুলতেই হবে। তো বাইরে টোটো দাঁড়িয়ে আছে, ও টোটো করেই নিয়ে যাবে, কারণ এত বড় ফ্যান তো আর হাতে করে বলো বা তোমার সাইকেলে করে নিয়ে যাওয়া যায় না। তো বাইরে টোটো আছে, টোটোতে করে নিয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।